আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ছাদে রাঁধতে গেছিলাম দুজন, আমি আর তানিয়া দুজনে মিলে রান্না করতে গেছি। আমি মুরগি রান্না করছি, আবার মুরগির চামড়া রান্না করছি, পা, গিলা, কলিজা। আর ও রান্না করছে মাছ ভুনা করছে, খিচুড়ি রান্না করছে, ও মুরগি রান্না করছে। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, কি স্কিপ করবেন না। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। তরকারির কালারটা কেমন হয়েছে? অনেক সুন্দর হয়েছে না? আলু দিয়ে পাতলা করে মুরগির ঝোল রান্না করছি। কক মুরগি ছিল, শক্ত মুরগি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা কমেন্টে অবশ্যই বলে দিবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।
আলু দিয়ে মুরগি রান্না করতেছি।
দেখতে থাকেন।
এই ছাদে রান্না করতে আমি আসি না বেশি, আজকে আসলাম। আমরা রান্না করতে এসে খিদা লাগছে, তার জন্য দেখেন খিচুড়ি রান্না করে এখানে পাক করে খাওয়াই খাইতেছে দুজন, আমিও খাইছি ও খাইছে। এই যে আমার বাটি আর ওই যে ওর বাটি, রান্না করে খাইতেছে। আর এই যে এখানে খিচুড়ি আছে, দেখছেন ভুনা খিচুড়ি, মুরগির গোশ দিয়া, মুরগির গোশ দিয়ে খাইতেছে। ওখানে ওই যে খিচুড়ির ভিতরে মুরগি দেওয়া হয়েছে, কষানো মুরগি উঠাইছে। আমিও রান্না করছি, ডাক আমিও রান্না করছি, ও রান্না করতেছে, আমারটা দিয়ে খাইছি। আর এই যে খিচুড়ি সুন্দর রাঁধছে। কার কার খিচুড়ি পছন্দ বলবেন, বললে আমরা পাঠাই দিব। হ্যাঁ, ঝরঝরা ভুনা খিচুড়ি। আর বাইরে শীত ঠান্ডা কি বৃষ্টি হইতাছে, বৃষ্টির ভিতরে ভুনা খিচুড়ি খাইতে কার কার পছন্দ বলবেন। ওই তো তানিয়া খাইতেছে, সরম পাইতেছে, টাকা একটু টাকা প্লেট লইয়া সবজি আপনারা খাইবেন নাকি? এটা হচ্ছে আমাদের পাকঘর, সবাই রান্না করা শেষ। আর বাইরের জর্ডানের রাতের শহর দেখেন কত সুন্দর, তাই না? রাতের শহর আছে জর্ডানের শহর। অনেক বৃষ্টি হইতেছে বাইরে। আমার রাতের সিনারিটা অনেক ভালো লাগে। আমরা পাক করতে হইতে খাড়া খাড়া খাইতেছে। আর এখানে আমি আমার রান্না, এই যে আরেকজন রান্না করতেছে। কার এরকম অভ্যাস আছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধুমা উঠতেছে, ধুমা উঠে ক্যামেরা গেছে।
রান্না করতে করতে পা ব্যথা হয়ে গেছে, দেখেন না কই বইছে ওইটা, এখানে বসে খাইতেছে। আমরা একটু মজা করতেছি, কেউ নাই দেখেন, ওরা চুলার পাকঘর বইটা কেউ নাই, এখানে দুটা বারবা মাইয়া আছে, আর এই তো আখিয়া পা আছে, আর এই তানিয়া তানিয়া খাইতেছে বই বইয়া।
তো আমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে। এখানে বসে একটু মজা করতেছিলাম, অনেক মজা করলাম, দুজনে মিলে রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। তো সম্পূর্ণ ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন। আশা করি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার আগামীকাল চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর কেমন হয়েছে আমাদের দুষ্ট মিষ্টি মানে সম্পর্কটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।